আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব সুন্দর এই দুবাই ন্যাচারাল বোরখাটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল দুবাই জুম ম্যাটেরিয়ালের মধ্যে, কিন্তু খুবই ন্যাচারাল, একদম গরমের জন্য হচ্ছে অ্যানালাইজ করা, খুবই আরাম পাবেন আপনি। এভাবে হালকা করে এমসি স্টোনের ওয়ার্ক করা আছে। এটা গোল্ডেন কালারের মধ্যে, বাস্তবে কালারটা আর একটু ডিপ, মোবাইলের আলোতে বেশি লাইট লাগছে, হ্যাঁ একটু ডিপ হবে সামান্য। এটা হচ্ছে স্লিভসে এভাবে আপনার হালকা এমসি স্টোনের ওয়ার্ক করা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে একদম ন্যাচারাল বোরখা, রাফিউজের বোরখা। এগুলা খুব মানে আরামে আপনারা এক্সপেন্সিভ কিছু চাচ্ছেন সিম্পল ওয়্যারের মধ্যে খুব আরামফুল ইউজ করতে পারবেন। হেজাবটাও সেম আপনার জুম ম্যাটেরিয়ালের থাকছে। সো এই কালারটা যার লাগছে সেই কালারটা নিয়ে নেবেন। চারটা কালার, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা হচ্ছে এই কালারটা ব্ল্যাকটা নিতে পারবেন। অনেক আপুরা আছে যারা ব্ল্যাক ছাড়া পরেনি না, তাই না? এটা হচ্ছে হেজাবটাও সেম ম্যাটেরিয়ালের, হেজাবেও আপনার হালকা করে এভাবে এমসি স্টোনের ওয়ার্ক করা আছে। চারটা করে সাইজ পাবেন এখন প্রত্যেকটা বোরখা রেগুলার ইউজারের জন্য। অনেক সুন্দর এক্সপেন্সিভ রেগুলার সিম্পল ওয়্যারের মধ্যে অনেক গর্জিয়াস। হ্যাঁ, সিম্পল ওয়্যারের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু যারা চাচ্ছেন তারা এই বোরখাগুলো নিতে পারেন। এটা নোট কালারের মধ্যে দেখেন, এই কালারটাও এত বেশি সুন্দর। সো এই কালারটা দেখলে তো আপুরা বেশিরভাগ ক্রাশ খেয়ে যায়, এত সুন্দর একটা কালার। এভাবে হালকা করে এমসি স্টোনের ওয়ার্ক করা, স্লিভসও এভাবে আপনার এমসি স্টোনের ওয়ার্ক করা আছে। চারটা করে সাইজ পাচ্ছেন 50, 52, 54, 56, বডি 36 থেকে এটা 54 এর আপুরা পর্যন্ত ক্যারি করতে পারবেন। এই কালারটাও দেখেন, স্কাই কালারের মধ্যে আমি পরে আছি, খুব ইউনিক এবং আনকমন, অনেক সুন্দর একটা কালার এটা। সো এগুলা কিন্তু হচ্ছে প্রাইসটাও সুপার রিজনেবল থাকছে, প্রাইস থাকছে অনলি 1850 টাকা, মানে অবিশ্বাস্য একটা প্রাইস। একদম অরিজিনাল দুবাইয়ের গুলা নিতে হলে আপনাকে 2000 প্লাস প্রাইস গুনতে হবে। অনলি 1850 টাকায় পাচ্ছেন এবং সঙ্গে ডেলিভারি চার্জটা আমাদের 100 টাকা, পুরা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনি প্রোডাক্ট নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, একদম সম্পূর্ণ আপনার ঘরের দরজায় প্রোডাক্ট পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি, এবং আপনি আপনার প্রোডাক্ট চেক করে দেখে শুনে বুঝে শুনে আমাদের পেমেন্ট করতে পারবেন। সো কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।